আনার সাহেবের মতো ভালো মানুষ এই জগতে নাই, আনার সাহেবের মতো ভালো মানুষ নাই। আনার সাহেব উন্নয়নের রূপকার। সংগ্রামী সাথী ভাইরা, আমরা কিছুদিন আগে দেখতে পেরেছি আনার সাহেবের মৃত্যুর আগে এই জায়গায় এই চত্বরে জনসভা করে যারা বলেছিল আনারের মতো খারাপ মানুষ এই জগতে নাই, আনার একটি খারাপ মানুষ, আনারের মতো খারাপ মানুষ কালীগঞ্জে নাই। আনার সাহেবের মৃত্যুর পরে তাদেরকে আমরা দেখতে পেরেছি আমাদের আনার সাহেবের বাসায় যে সান্ত্বনা দিয়েছেন এবং মিডিয়ার সামনে বলেছেন আনার সাহেবের মতো ভালো মানুষ এই জগতে নাই, আনার সাহেবের মতো ভালো মানুষ নাই, আনার সাহেব উন্নয়নের রূপকার। এরাই কিন্তু সেদিন আনার সাহেবের বাসায় আনার কন্যা ডরিনকে সান্ত্বনা দিতে যে এই সমস্ত কথা বলেছিলেন এবং খুনিদেরকেও তারা বিচার চেয়েছিলেন। আমরা পরবর্তীতে কি দেখতে পেলাম? আমরা যখন গ্যাস বাবুকে গ্রেফতার করেছে, গ্যাস বাবুর মাধ্যমে জানতে পারলাম খুনিদের কথা, তখনই কিন্তু আমাদের কালীগঞ্জের তথাকথিত সেই সমস্ত নেতারা কিন্তু আনার সাহেবের বাড়ির সামনে আর যায় নাই। কেন যায় নাই? আমরা দেখতে পারছি গ্যাস বাবুর বা তিনটে মোবাইল হারিয়ে যাচ্ছে। ওই একই দিনে আমাদের লাম্বা বাবুর মোবাইলও হারিয়ে যাচ্ছে, বাথরুমের ভিতর পড়ে যাচ্ছে। এটা কিসের আলামত? আজকে আমরা তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই যে আপনারা কেন সেদিন আনারের বিরোধিতা করেছিলেন, আর কেন আনারের মৃত্যুর পর আপনারা সান্ত্বনা দিতে গিয়েছিলেন, আজকে কেন আবার বিরোধিতা করছেন? তাহলে কি আপনাদের সাথে খুনিদের কি যোগসূত্র নাই? কালীগঞ্জবাসী আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, কালীগঞ্জবাসী আপনাদের কাছে জানতে চাই, কেন সেদিন আপনারা আনারের বাসায় গিয়েছিলেন আর আজকে কেন বিরোধিতা করছেন? এটা কালীগঞ্জবাসী আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই। সংগ্রামী সাথী ভাইরা, আমরা পত্রিকার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি গ্যাস বাবু খুনিদেরকে টাকা লেনদেন করছে। 2 কোটি টাকা তাকে দেবে, 20 লক্ষ টাকা দিয়েছে, বাকি টাকা পরবর্তীতে দেবে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই খুনি বাবুর কিন্তু 2 কোটি টাকা দেওয়ার অ্যাবিলিটি নেই। এই টাকাটার উৎস কোথায়? কে দিয়েছে টাকা? আমার বিশ্বাস এই টাকা কালীগঞ্জের টাকাও আছে। তাই গোয়েন্দা বিভাগকে আমি বলতে চাই, গোয়েন্দা বিভাগকে আমি সবিনয় অনুরোধ করতে চাই, আপনাদের তদন্তে আমরা খুশি, আপনারা যেভাবে তদন্ত করে খুনিদেরকে বের করছেন, আশা করি আমাদের কালীগঞ্জের ভিতর যে সমস্ত খুনিরা আছে তাদেরকেও আপনারা বের করবেন। এই টাকা কারা দিয়েছে, এই টাকার উৎস কোথায়, সেটাও আপনারা বের করবেন। এটা আমরা কালীগঞ্জবাসী আমরা বিশ্বাস করি। সংগ্রামী সাথী ভাইরা, আজ পরিশেষে আপনাদের কাছে বলতে চাই, আনার সাহেব যে উন্নয়ন করেছে, যে উন্নয়ন করেছে আমাদের এলাকায়, আজকে আমি কালীগঞ্জের বিভিন্ন যে সমস্ত ভাইরা আপনারা আছেন, আপনারা এখনো দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, আপনাদেরকে আহ্বান করতে চাই, আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্ব সমস্ত ভুলে যান। আমি আপনাদের কাছে সবিনয়ে অনুরোধ করতে চাই, আনার সাহেবের রক্তের বিনিময়েও কি আপনারা এক হয়ে কাজ করতে পারবেন না? আনার সাহেবের রক্তের বিনিময়েও কি আপনারা এক হতে পারবেন না? সে যেদিন আপনারা আনার সাহেবের বাসায় গিয়েছিলেন, সেদিন আমরা ভেবেছিলাম মৃত আনাস, জীবিত আনার সাহেব আপনাদেরকে এক করতে পারে নাই, কিন্তু যেদিন আপনারা আনার সাহেবের বাসায় গিয়েছিলেন সেদিন আমরা ভেবেছিলাম আনার সাহেব মৃত্যুর পরে আওয়ামী লীগকে এক জায়গায় করে দেখলেন, আমরা কালীগঞ্জবাসী খুশি হয়েছিলাম। আপনাদের কাছে সবিনয়ে অনুরোধ করছি, আসুন সকলে দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা আওয়ামী লীগের পতাকা তুলে চলে আসি, আনার সাহেবের পরিবারের পাশে দাঁড়াই। পরিশেষে একটা কথা বলতে চাই, সংগ্রামী সাথী ভাইরা, আনার সাহেব মারা গেছেন, কিন্তু লক্ষ লক্ষ আনার কিন্তু আমাদের মাঝে জন্ম হয়েছে। তার প্রমাণ আজকের এই উপস্থিতি। মৃত আনার সাহেবের থেকে, জীবিত আনার সাহেবের থেকে মৃত আনার কত শক্তিশালী, সেটা আজকের এই উপস্থিতি। আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, আমাদের মাঝে আনার সাহেবের আছে এতিম কন্যা, আজকে ডরিনকে এতিম করে রেখে গেছে। আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, আল্লাহ খুশি হবে, আপনারা এই এতিম কন্যা ডরিনের পাশে আপনারা থাকবেন, এইটাই আপনাদের কাছে আহ্বান করছি। পরিশেষে আনার সাহেব যে ভালো কাজ করেছেন, আল্লাহ জনতার এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ জনতার বেহেশত নসিব করেন।